ভিডব্লিউবি কার্যক্রমে আপনারা যারা আবেদন করতে যেয়ে বাধাগ্রস্ত হয়েছেন, তো ইতিমধ্যে আমরা মন্ত্রণালয় থেকে একটা আশ্বাস পেয়েছি। এখন পর্যন্ত কোনো নোটিশ পাইনি, আশা করি নোটিশও পেয়ে যাব। যেহেতু আবেদন করা যায়নি, ভিডব্লিউবি কার্যক্রমের আবেদনে সার্ভার প্রচুর ব্যস্ত ছিল, তাতে করে দেখা যায় সারা বাংলাদেশে আবেদনের যে পরিমাণ হওয়ার কথা ছিল তার চেয়ে অনেক কম হয়েছে। তাতে করে হচ্ছে যে কোটা ফিল আপ হওয়ার সেটাও হয়নি। তো আমরা ইতিমধ্যে জেনেছি সময় বৃদ্ধি করা হবে, যেহেতু 12 তারিখ অফিসিয়াল একটা ঘোষণা ছিল, এর মধ্যে হচ্ছে এটা বাড়িয়ে আরও দু একদিন সময় দিতে পারে। এজন্য হচ্ছে আপনারা যারা আবেদন এখনও করতে চেষ্টা করছেন, আবেদন করতে ব্যর্থ হচ্ছেন, তো আপনারা চাইলে আবেদন করতে পারবেন। তো সময় বৃদ্ধি করা হলে আপনারা সবাই নির্দ্বিধায় সুন্দরভাবে আবেদন করতে পারবেন। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের টিমের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে আবেদনগুলো দক্ষতার সাথে করে দেবে। তো এ পর্যন্ত ছিল আজকের তথ্য, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।